আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্তব্যরত মহিলা ডাক্তারকে ধর্ষণ ও নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এসইউসিআই দলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এই প্রসঙ্গে এসইউসিআই সম্পাদক মৃদুল দাস কি বললেন শোনা যাক।
গতকাল কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে একজন কর্তব্যরত মহিলা ডাক্তার যেভাবে নৃশংসভাবে ধর্ষিতা এবং খুন হয়েছে, তাতে আজকে সারা পশ্চিমবাংলার মানুষ, বিশেষ করে যাদের ঘরে মেয়েরা আছে, বাইরে বেরোতে হয়, চাকরি ক্ষেত্রে যেতে হয়, নার্সরা, তারা আজকে আতঙ্কিত। এবং এটা আজকে সারা পশ্চিমবাংলার মানুষ জেনে ক্ষোভে ফেটে পড়ছে। পরপর এই ঘটনাগুলো ঘটে চলেছে। আমরা এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ দিবস পালন করছি এবং সেই সঙ্গে আমরা দাবি করছি, যারা এই দোষ করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, বিচার বিভাগীয় তদন্ত করতে হবে, সমস্ত মহিলা ডাক্তার, নার্স এবং রোগী সহ নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সরকার হয়তো একটা ঘটনা ঘটলে কিছু তদন্ত করে, কিছু ঘোষণা করে, কিন্তু সেখানেই শেষ। আমরা জানি যে সেই সরকারের প্রশ্রয়েই সর্বত্র যেভাবে পর্নোগ্রাফিক সাইট, সমাজ মাধ্যমে, পত্রপত্রিকায় যেভাবে পর্নোগ্রাফির ছড়াছড়ি চলছে, যেভাবে সরকার নানান রকম মাদকদ্রব্য ছড়িয়ে দিচ্ছে, তার থেকে ট্যাক্স তুলবে বলে ব্যাপকভাবে মদের লাইসেন্স দিচ্ছে এবং আমাদের দেশের সিলেবাসে মনীষীদের জীবন বাদ দিয়ে দিচ্ছে, যেখানে ছাত্রছাত্রীরা শিক্ষা পেত, মানুষ হওয়ার পথ খুঁজে পেত, সেগুলো বাদ দিয়ে দিচ্ছে। এবং আমাদের সামনে যারা নেতা হিসেবে থাকছে, সেই সমস্ত বিভিন্ন দলের নেতা, তারা তাদের লাম্পট্য, তাদের উচ্ছৃঙ্খল জীবন, তাদের মানে ঘুষের কারবার, এই সমস্ত কিছুর ফলে আজকে যে পরিবেশ তৈরি হয়েছে, তার ফলেই এই রকম ভয়াবহ পরিস্থিতি এবং নারী নির্যাতন একটার পর একটা ঘটে চলেছে।
নদিয়া থেকে রজত সেনের report, channel 24x7।